পুরান ঢাকার ঘিঞ্জি গলি পেরিয়ে যখন গোয়েন্দা মায়া আর তার তরুণ সহকারী ফারহান চৌধুরী মঞ্জিলের সামনে এসে দাঁড়াল, তখন মাগরিবের আজান ভেসে আসছেও কাছেরই এক মসজিদ থেকে। বিশাল পুরনো আমলের বাড়িটার প্রতিটা ইট যেন ইতিহাসের সাক্ষী। বাইরে থেকে যতটা শান্ত মনে হচ্ছিল, ভেতরে ততটাই তোলপাড় চলছে। দরজা খুলে দিল বাড়ির বহু পুরনো ভৃত্য রহিম শেখ। তার চোখে মুখে রাজ্যের চিন্তা। সালাম দিয়ে তাদের ভেতরে নিয়ে গেল সে। বসার ঘরটা পুরনো দিনের আসবাবে সাজানো, দেয়ালে ক্যালিগ্রাফি করা কুরআনের আয়াত। ঘরের এক কোণে সোফায় বসেছিলেন আলহাজ কামাল উদ্দিন চৌধুরী। ৭০ ঊর্ধ্ব এই মানুষটির মুখটা দুঃখে আর হতাশায় ধূসর হয়ে গেছে। তার পাশে বসে আছেন তার বড় ছেলে জাদেব চৌধুরী, আর একটু দূরে তার ছোট ছেলে সাদ চৌধুরী ও জামাতা রাশেদ সাহেব। গোয়েন্দা মায়া পরনে তার মার্জিত আবায়া আর মাথায় সুন্দর করে বাঁধা হিজাব। তার তীক্ষ্ণ চোখ দুটো ঘরের প্রতিটি জিনিস খুঁটিয়ে দেখছিল। তার চাহনিতে এমন কিছু ছিল যা মানুষের ভেতরের কথাটাও যেন পড়ে ফেলতে পারত। আসসালামু আলাইকুম, মায়া শান্ত স্বরে বলল। আলহাজ সাহেব বসিরত ভেজা চোখে তাকালেন। ওয়ালাইকুম আসসালাম, আপনি ডিটেকটিভ মায়া? মায়া মাথা নেড়ে সম্মতি জানাল। জি, আমি। আপনার ফোন পেয়েই চলে এলাম। বলুন, আমি কিভাবে সাহায্য করতে পারি? আলহাজ সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার সর্বনাশ হয়ে গেছে মা। আমার পূর্বপুরুষের আমলের প্রায় ৩০০ বছরের পুরানা একটা জিনিস, আমার মহামূল্যবান রেহালটা চুরি হয়ে গেছে। রেহাল অর্থাৎ কুরআন শরীফ রাখার জন্য বিশেষ ধরনের কাঠের বা ধাতব স্ট্যান্ড। কিন্তু এটা যে সে রেহাল নয়, তা আলহাজ কামাল উদ্দিন সাহেবের কথাতেই স্পষ্ট হল। তিনি বলতে লাগলেন, এটা শুধু একটা রেহাল নয় মা, এটা আমাদের পরিবারের ইমান আর ঐতিহ্যের প্রতীক। আমার দাদা, তার দাদা সবাই এই রেহালে রেখেই কুরআন তিলাওয়াত করতেন। খাঁটি সেগুন কাঠের উপর চুনি, পান্না, মুক্ত দিয়ে কাজ করা ছিল। এর আর্থিক মূল্যের কথা না হয় বাদই দিলাম, এর সাথে আমাদের যে আবেগ জড়িয়ে আছে তার কোনো তুলনা হয় না। মাতিকার পেজা রোভনে নেওয়া সহকারী ফারহান নোটবুকের পাতা উল্টাতে উল্টাতে জিজ্ঞেস করল, মাতিকার কাঠ রোভনে নেওয়া সহকারী ফারহান নোটবুকের পাতা উল্টাতে উল্টাতে জিজ্ঞেস করল, ঘটনাটা ঠিক কখন ঘটেছে বলে আপনাদের ধারণা স্যার? বড় ছেলে জাভেদ চৌধুরী এগিয়ে এসে বলল, কাল রাতে বাড়িতে একটা মিলাদ মহফিলের আয়োজন ছিল, অনেক অতিথি এসেছিলেন। রাত প্রায় ১০টা পর্যন্ত সবাই ছিল। মিলাদ শেষে আব্বা তার পড়ার ঘরে যান, যেখানে রেহালটা একটা কাঁচের আলমারিতে রাখা থাকত। তখনই দেখেন আলমারির তালা ভাঙা আর রেহালটা গায়েব। মায়া প্রশ্ন করল, আলমারির চাবি কার কাছে থাকত? চাবি আব্বার কাছেই থাকে, কিন্তু চোরের দল চাবি দিয়ে খোলার চেষ্টা না করে সরাসরি কাচের দরজার লকটাই ভেঙে ফেলেছে। জাভেদ উত্তর দিল, বাড়িতে বাইরের কে কে এসেছিল? মায়ার পরবর্তী প্রশ্ন। জামাতা রাশেদ সাহেব বললেন, আত্মীয় স্বজন আর কিছু ঘনিষ্ঠ বন্ধুবান্ধব মিলিয়ে জনা 50 তো হবেই। কাকে সন্দেহ করব বলুন, সবাই আমাদের চেনা জানা। মায়া ধীর পায়ে উঠে দাঁড়াল। আমি কি একবার সেই ঘরটা দেখতে পারি? কামাল উদ্দিন সাহেবের পড়ার ঘরটা বেশ বড়। একপাশে বিশাল বইয়ের তাক, যেখানে শত শত ইসলামিক বই থরে থরে সাজানো। অন্য পাশে একটা বড় মেহেগানি কাঠের ডেস্ক, আর তার পাশে সেই কাচের আলমারিটা। আলমারির পাল্লার লকটা সত্যি ভাঙা। কাচের উপর আঙ্গুলের ছাপ বাঁচানোর জন্য পুলিশ ইতিমধ্যে তাদের কাজ করে গেছে। মায়া খুব সাবধানে আলমারিটা পর্যবেক্ষণ করতে লাগল। ফারহান ঘরের চারপাশটা দেখছিল। মায়া হঠাৎ নিচু হয়ে কাচের আলমারির ঠিক নিচ থেকে খুব ছোট্ট, প্রায় অদৃশ্য একটা জিনিস তুলে নিল। একটা বোতাম। সাধারণ কোনো শার্ট বা পাঞ্জাবির বোতাম নয়, বেশ দামি কাপড়ের কোনো পোশাকের বোতাম বলে মনে হচ্ছে। বোতামটা সে একটা ছোট্ট প্যাকেটে ভরে নিজের পার্সে রেখে দিল। এরপর সে এক এক করে পরিবারের সদস্যদের সাথে আলাদাভাবে কথা বলার সিদ্ধান্ত নিল। প্রথমে ডাক পড়ল বড় ছেলে জাভেদ চৌধুরীর। জাভেদ পরিবারের ব্যবসা দেখাশোনা করে। তাকে কিছুটা বিচলিত দেখা যাচ্ছিল। আপনার ব্যবসার অবস্থা কেমন? মায়া সরাসরি প্রশ্ন করল। জাভেদ চমকে গেল। ব্যবসা? ব্যবসার সাথে কি সম্পর্ক? আলহামদুলিল্লাহ, ভালোই চলছে। আমি শুনেছি সম্প্রতি আপনাদের একটা বড় কনসাইনমেন্ট আটকে গেছে। আর্থিক চাপ কি খুব বেশি? মায়ার কণ্ঠ শান্ত, কিন্তু ছুরির ফলার মতো ধারালো। জাভেদের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। কিছু সমস্যা তো থাকেই ব্যবসায়, কিন্তু তার জন্য আমি আমার বাবার আমানতের খেয়ানত করব না। এরপর আসল ছোট ছেলে সাদ চৌধুরী। সাদ একজন শিল্পী। তার আঁকা ছবি ঘরের দেয়ালে শোভা পাচ্ছে। সে বেশ আবেগপ্রবণ। রেহালটার শৈল্পিক মূল্য অনেক ছিল, তাই না? সাদের চোখ জ্বলে উঠল। অবশ্যই, ওটা শুধু একটা ধর্মীয় বস্তু ছিল না, ওটা ছিল একটা মাস্টারপিস। আব্বা ওটার যত্ন নিতেন, কিন্তু শিল্পগুণটা সেভাবে বুঝতেন না। আমার খুব ইচ্ছে ছিল ওটা নিয়ে একটা গবেষণা করার। চুরির সময় আপনি কোথায় ছিলেন? আমি দিয়দের সাথেই ছিলাম। একটু পর বাগানে গিয়েছিলাম একটা ফোন কলে কথা বলতে। সবশেষে আসলো জামাতা রাশেদ সাহেব। সে বেশ চটপটে আর উচ্চাভিলাষী। আপনার শ্বশুরবাড়ির সাথে আপনার সম্পর্ক কেমন? মায়া জানতে চাইল। খুবই ভালো। আব্বা আমাকে নিজের ছেলের মতোই দেখেন। আপনার নিজের একটা আলাদা ব্যবসা দাঁড় করানোর ইচ্ছে ছিল, কিন্তু যথেষ্ট মূলধন পাচ্ছিলেন না, তাই কি? রাশেদের চোখে বিস্ময় আর বিরক্তি ফুটে উঠল। আপনি আমার ব্যক্তিগত জীবন নিয়ে টানাটানি করছেন কেন? আমি আমার শ্বশুরকে ভালোবাসি, আর তার কোনো ক্ষতি আমি দুঃস্বপ্নেও ভাবতে পারি না। সবশেষে মায়া কথা বলল পুরানো ভৃত্য রহিম শেখের সাথে। রহিম শেখ প্রায় 40 বছর ধরে এই বাড়িতে আছে। সে কেঁদে কেঁদে বলল, আমার চোখের সামনে এসব হলো আফামনি, আমি সাহেবকে কি জবাব দেব? আমার মরে যেতে ইচ্ছা করছে। চুরির রাতে আপনি কি অস্বাভাবিক কিছু দেখেছিলেন রহিম চাচা? রহিম শেখ কিছুক্ষণ ভেবে বলল, তেমন কিছু না, তবে সাদ সাহেবকে দেখেছিলাম বাগানের দিকে খুব অস্থিরভাবে পায়চারি করতে, আর রাশেদ সাহেব কার সাথে যেন নিচু গলায় ফোনে ঝগড়া করছিলেন। মায়ার কপালে একটা হালকা ভাঁজ পড়ল। সে মনে মনে বলল, সুবহানাল্লাহ, সত্য কত পর্দার আড়ালে লুকিয়ে থাকে। পরদিন সকালে ফারহান খবর নিয়ে এলো, জাবেদ চৌধুরী সত্যি বড় ধরনের দেনায় ডুবে আছে। পাওনাদাররা তাকে খুব চাপ দিচ্ছে। সন্দেহটা তার দিকেই জোরালো হচ্ছিল। অন্যদিকে রাশেদের ব্যাপারেও কিছু তথ্য পাওয়া গেল। সে ঢাকার বাইরে এক ব্যবসায়ীর সাথে মিলে পুরানো অ্যান্টিক জিনিসের ব্যবসা শুরু করতে চেয়েছিল। তার টাকার খুব দরকার ছিল। কিন্তু মায়ার মন খচখচ করছিল। সে এত সহজে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর মানুষ নয়। তার মনে হচ্ছিল চোর বাইরের কেউ নয়, ভেতরেরই কেউ। কিন্তু উদ্দেশ্যটা শুধু টাকা নয়, এর পেছনে আরো গভীর কোনো কারণ লুকিয়ে আছে। সে ফারহানকে বলল, ফারহান, ওই বোতামটার ব্যাপারে কিছু জানা গেল? ফারহান একটা ছবি বের করে দেখালো, আপা, এটা একটা বিশেষ ব্র্যান্ডের পাঞ্জাবির বোতাম। এই ব্র্যান্ডের পাঞ্জাবিগুলো খুব দামি আর কিছু ডিজাইনার শপেই পাওয়া যায়। আমি ঢাকার সেই দোকানগুলোর লিস্ট করেছি। মায়া লিস্টটা হাতে নিল, তার চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠল। সে বলল, চলো আমরা আবার চৌধুরী মঞ্জিলে যাব, তবে এবার যাব অতিথি হিসেবে, গোয়েন্দা হিসেবে নয়। বিকেলে মায়া আর ফারহান কিছু ফলমূল নিয়ে চৌধুরী মঞ্জিলে হাজির হল। কামাল উদ্দিন সাহেবকে সান্ত্বনা দেওয়ার ছলে মায়া পুরো বাড়িটা আরও একবার ঘুরে দেখার অনুমতি চাইল। সে সরাসরি চলে গেল ছোট ছেলে সাদ চৌধুরীর ঘরে। তার ঘরটা বেশ অগোছালো, যেন একটা শিল্পী স্টুডিও। ক্যানভাস, দং, তুলি সব ছড়িয়ে ছিটিয়ে আছে। মায়া কথা বলার ফাঁকে ফাঁকে ঘরের চারদিকে নজর বুলাচ্ছিল। হঠাৎ তার চোখ আটকে গেল একটা নতুন কেনা দামি পাঞ্জাবির উপর, যেটা চেয়ারের উপর ভাঁজ করে রাখা। পাঞ্জাবিটার দিকে এগিয়ে গিয়ে সে বোতামগুলো দেখতে লাগল। একটা বোতাম নেই। ঠিক যে জায়গায় বোতাম থাকার কথা সেখান থেকে সুতো ছেঁড়া। মায়া যে বোতামটা কুড়িয়ে পেয়েছিল সেটার সাথে হুবহু মিলে যায় বাকি বোতামগুলো। মায়ার বুঝতে আর বাকি রইল না, কিন্তু কেন? সাদ তো টাকার জন্য এটা করতে পারে না, তার বাবা তাকে যথেষ্ট হাত খরচ দেন, তাহলে কারণটা কি? সন্ধ্যায় মায়া আবার সবাইকে বসার ঘরে ডাকল। কামাল উদ্দিন সাহেব, জাভেদ, সাদ, রাশেদ, রহিম শেখ সবাই উপস্থিত। ঘরে একটা থমথমে পরিবেশ। মায়া সবার দিকে একবার তাকিয়ে শান্ত গলায় বলতে শুরু করল, চৌধুরী সাহেব, চোর বাইরের কেউ নয়, আপনাদের মধ্যেই কেউ একজন এই কাজ করেছে। জাভেদ আর রাশেদ একসাথে প্রতিবাদ করে উঠল, কিন্তু মায়া তাদের থামিয়ে দিল। জাভেদ সাহেব, আমি জানি আপনি দেনায় ডুবে আছেন। রাশেদ সাহেব, আপনারও টাকার খুব প্রয়োজন, কিন্তু আপনারা কেউ এই চুরি করেননি। কারণ আপনাদের উদ্দেশ্য যদি টাকা হতো তাহলে রেহালটা এতক্ষণে বিক্রি করার চেষ্টা করতেন। কিন্তু আমার লোক শহরের সব অ্যান্টিক শপ আর কালো বাজারে নজর রাখছে, রেহালটা কোথাও যায়নি।
মায়া এবার সাদের দিকে ফিরল। তার কণ্ঠস্বর ছিল একই সাথে কঠোর এবং সহানুভূতিশীল। সাদ, তুমি কেন এমন করলে? সাদের মুখটা সাদা হয়ে গেল। সে তোতলাতে তোতলাতে বলল, মানে, আমি কি করেছি? মায়া পাশ থেকে সেই ছোট্ট প্যাকেটটা বের করলো। এই বোতামটা তোমার পাঞ্জাবির, তাই না? গত পরশু রাতে তুমি যে নতুন পাঞ্জাবিটা পরেছিলে, এটা সেখান থেকে ছিঁড়ে পড়েছিল যখন তুমি আলমারির লক ভাঙার চেষ্টা করছিলে। সবাই স্তম্ভিত হয়ে সাদের দিকে তাকালো। কামাল উদ্দিন সাহেব বিশ্বাসই করতে পারছিলেন না। সাদ, আমার ছেলে, তুমি? সাদ কান্নায় ভেঙে পড়ল। আব্বা, আমি চুরি করতে চাইনি, আল্লাহর কসম, আমি ওটা বিক্রি করার জন্য সরাইনি। তাহলে কেন নিয়েছিলে? মায়ার শান্ত প্রশ্ন। আব্বা, আপনি ওই রেহালটাকে শুধু একটা ধর্মীয় বস্তু হিসেবে দেখতেন, কিন্তু আমি দেখতাম ওর ভেতরের শিল্পটাকে। ওই কারুকাজ, ওই ডিজাইন, ওটা একটা অমূল্য শিল্পকর্ম। আমার ভয় হচ্ছিল ঠিকমতো যত্ন না নিলে ওটা একদিন নষ্ট হয়ে যাবে। আমি শুধু ওটাকে নিজের কাছে রাখতে চেয়েছিলাম, খুব কাছ থেকে দেখতে চেয়েছিলাম, ওটার উপর গবেষণা করতে চেয়েছিলাম। আমি ওটাকে আমার স্টুডিওর একটা গোপন জায়গায় খুব যত্ন করে লুকিয়ে রেখেছি। আমি ভাবিনি আপনারা এত ভেঙে পড়বেন। কামাল উদ্দিন সাহেব স্তব্ধ হয়ে বসে রইলেন। নিজের ছেলের এমন ছেলে মানুষই, কিন্তু ভয়ঙ্কর কাণ্ড তিনি যেন মেনে নিতে পারছিলেন না। তিনি একই সাথে রেগে যাচ্ছিলেন এবং ছেলের জন্য তার কষ্টও হচ্ছিল। ঘরে তখন পিনপতন নীরবতা। মায়া এগিয়ে গিয়ে কামাল উদ্দিন সাহেবের পাশে দাঁড়ালো। চৌধুরী সাহেব, ইসলামে আমানতের খিয়ানত অনেক বড় গুনাহ। আপনার ছেলে সেই গুনাহ করেছে, কিন্তু তার উদ্দেশ্য হয়তো ততটা খারাপ ছিল না
যতটা তার কাজটা খারাপ হয়েছে। সে ভুল করেছে এবং এখন সে অনুতপ্ত। মায়া কোরআনের একটি আয়াতের তর্জমা উদ্ধৃত করল। আর যারা কোনো মন্দ কাজ করে ফেলে অথবা নিজেদের প্রতি জুলুম করে, তারপর আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ ছাড়া আর কে আছে যে পাপ ক্ষমা করতে পারে? এবং তারা যা করেছে জেনে শুনে তার পুনরাবৃত্তি করে না। সূরা আলে ইমরান, আয়াত 135। সে সাদের দিকে তাকিয়ে বলল, তোমার অনুশোচনা যদি সত্যি হয় তাহলে তওবা করো এবং তোমার বাবার কাছে নিঃস্বার্থে ক্ষমা চাও, আর ওয়াদা করো জীবনে কখনো এমন কাজ আর করবে না। সাদ দৌড়ে গিয়ে বাবার পায়ে পড়ে কাঁদতে লাগল। আব্বা, আমাকে মাফ করে দিন, আমি বুঝতে পারিনি আমার বোকামির জন্য আপনার এত কষ্ট হবে। কামাল উদ্দিন সাহেবের চোখের জলও বাঁধ মানল না। তিনি ছেলেকে তুলে ধরে বুকে জড়িয়ে নিলেন। পিতা পুত্রের এই মিলন দেখে ঘরের বাকি সবার চোখও ভিজে উঠল। জাভেদ আর রাশেদও এসে তাদের বাবাকে জড়িয়ে ধরল। একটা পারিবারিক ভুল বোঝাবুঝি আর অজ্ঞতার কারণে যে ঝড় উঠেছিল তা যেন একশনানে থেমে গেল। কিছুক্ষণ পর সাদ সবাইকে নিয়ে তার স্টুডিওতে গেল এবং একটা ক্যানভাসের পেছন থেকে সেই অমূল্য রেহালটা বের করে আনল। রেহালটা ঠিক আগের মতোই অক্ষত আর উজ্জ্বল দেখাচ্ছিল।
কামাল উদ্দিন চৌধুরী রেহালটা হাতে নিয়ে চুমু খেলেন। তিনি মায়ার দিকে তাকিয়ে কৃতজ্ঞতার সাথে বললেন, মা, তুমি শুধু আমার রেহালটা খুঁজে দাওনি, তুমি আমার পরিবারটাকেও ভাঙনের হাত থেকে বাঁচিয়েছ। আল্লাহ তোমার মঙ্গল করুন। মায়া মৃদু হেসে বলল, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি চাচা, সত্য উন্মোচন করাই আমার কাজ, বাকিটা তো আল্লাহ তাআলার ইচ্ছা। ফেরার পথে গাড়িতে বসে ফারহান বলল, আপা, আপনি কিভাবে নিশ্চিত হলেন যে সাদি চোর, জাভেদ বা রাশেদ সাহেব নন? মায়া বাইরের দিকে তাকিয়ে বলল, অপরাধীর মনস্তত্ত্ব বোঝাটা খুব জরুরি ফারহান। জাবেদ আর রাশেদের টাকার দরকার ছিল, তারা চুরি করলে সাথে সাথে ওটা বিক্রি করার চেষ্টা করত। কিন্তু সাদ একজন শিল্পী, তার কাছে বস্তুটার আর্থিক মূল্যের চেয়ে শৈল্পিক আর আবেগগত মূল্য অনেক বেশি ছিল। তার কথাতেই আমি সেই মুগ্ধতা খুঁজে পেয়েছিলাম, আর বোতামটা তো ছিল অকাট্য প্রমাণ। তবে সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহর উপর ভরসা রাখা। যখন তুমি সততার সাথে সত্যকে খুঁজবে, আল্লাহ কোনো না কোনো পথ বের করে দেবেনই। ফারহান তার আপার দিকে শ্রদ্ধার সাথে তাকিয়ে রইল। ডিটেকটিভ মায়া শুধু একজন গোয়েন্দা নয়, সে একজন জ্ঞানী এবং ইমানদার নারী, যার কাছে তদন্ত করাটাও এক ধরনের ইবাদাত, সত্যকে প্রতিষ্ঠা করার ইবাদাত। পুরান ঢাকার রাতের আকাশ তখন তারায় ভরে উঠেছে, যেন মায়ার এই সাফল্যের সাক্ষী হয়ে জ্বলজ্বল করছে।
ভালো লাগলে প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত শেয়ার করবেন এবং প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।